আসসালামু আলাইকুম। আর হইল না। আসসালামু আলাইকুম। বাইরে দিছিলাম এই গাড়িটা স্টার্ট করতো, ঠিক আছে? আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর আছিলাম ভাই করতো না, তো করে লাইছে। তো আরেকবার করে দেন, আরেকবার করেন, আরেকবার স্টার্ট করেন, দেখি পারেন কিনা। এবার আর পারতেন না, ফেরে লাইছে, ফেরে লাইছে। মানে এটারও মূলত আসলে এটার সিস্টেমটা হচ্ছে ব্রেকে চাপ দিয়া স্টার্ট করতে হয় আর কি এটা। তো এটা অনেকে আসলে জানে না। খুব সুন্দর এই ধরনের স্কুটারগুলা চালানো খুবই আরামদায়ক। তো বাইরে দিছি এটা স্টার্ট করার জন্য। তো এটার আসলে এমনিতে সেলফে চাপ দিলে স্টার্ট হয় না, যে কোনো একটা দুইটা ব্রেক, যে কোনো একটা ব্রেক চাপ দিয়া সেলফ দিতে হয় আর কি। তো এটা আসলে অনেকেই জানে না, আমি নিজেও জানতাম না প্রথম অবস্থায়। তো আমি ভাবছিলাম মনে হয় মাসুম ভাইও পারতো না, কিন্তু পাইরা লাইছে। ঠিক আছে, ধন্যবাদ।